আম, আসলে মামুন আমার রুমমেট, আমার ফ্রেন্ড, আমরা একসাথেই থাকি। সো আমি কাজেই ছিলাম, বাসা থেকে আমাকে ফোন দেওয়া হয়েছিল যে মামুনকে কারা যেন গুলি করেছে। তো আমি ইমিডিয়েটলি বাসায় খোঁজ খবর নিয়ে জানালাম যে ওকে জামাইকা হসপিটালে নেওয়া হচ্ছে ইমিডিয়েটলি। তো আমি জামাইকা হসপিটালে চলে আসি। সো এখানে আসার পর আমি জানতে পারলাম যতটুকু, সেটা হচ্ছে গিয়ে ও আম, ফোনে কথা বলতেছিল বাইরে দাঁড়িয়ে, বাসা থেকে আপনার একশো ফিটের মধ্যেই দাঁড়িয়ে কথা বলতেছিল। সো ওর কাছ থেকে আহ, মুখোশ পরা একজন কেউ একজন আসছিল, আর সে ওর মোবাইল ফোন আর ওয়ালেট চায় ওর কাছ থেকে, বাট ও সেটা দিতে অস্বীকৃতি জানায়, না জানা জানায় এবং সে চিৎকার করে এবং চিৎকার করার কারণে এক পর্যায়ে ওরা হচ্ছে গিয়ে ওকে গুলি করে, এলোপাথাড়ি গুলি করে। সো একটা গুলি ওর হাতের এখান দিয়ে আহ, এখানে লেগে আহ, পেটের দিক দিয়ে বের হয়ে গেছে। সো প্রচুর রক্তক্ষরণ হয়েছে। সো এই সিচুয়েশনে আমি জানি না কত- মানে যদি আর বেশিক্ষণ যদি ও এখানে এভাবে পড়ে থাকতো তাহলে হয়তো অন্য কিছু হইতে পারতো। বাট তাৎক্ষণিকভাবে নাইন ওয়ান ওয়ানে কল দেওয়া হয়েছিল, পুলিশ এবং আম, আহ, এ- এ- ইয়ে অ্যাম্বুলেন্স চলে আসার কারণে তাকে অতি দ্রুত এখান থেকে হসপিটালে নিয়ে আসা হয়েছে। আহ, বর্তমানে আহ, ওর গুলি বের করা হয়েছে, এখন অবস্থা আগে থেকে একটু ভালো আছে। হ্যাঁ, ওর সাথে কথা হয়েছিল, ওর জ্ঞান ফিরেছে, বাট শারীরিকভাবে অনেক দুর্বল, যেহেতু অনেক রক্তক্ষরণ হয়েছে। সো আপনারা দোয়া করবেন যাতে ও দ্রুত সুস্থ হয়ে যায়। তার নাম হচ্ছে মামুনুর রশীদ, আহ, তার বয়স বত্রিশ বছর আনুমানিক। আহ, তার আত্মীয় স্বজন বলতে আমরা বন্ধু বান্ধব আছি, আর হচ্ছে আমরা একসাথেই থাকি এখানে। গত বছর জুলাইতে আমেরিকাতে আসে। আহ, ডাক্তার বলেছে যে আপাতত শঙ্কামুক্ত, কিন্তু প্রচুর রক্তক্ষরণ হওয়ার কারণে ও খানিকটা দুর্বল আছে। সো আশা করি যে খুব দ্রুত ও সুস্থ হয়ে যাবে। আর আমি নিউ ইয়র্ক কমিউনিটির মানুষের কাছে ওর জন্য দোয়া চাই যে ও যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। আহ, ওজন পার্কে প্রতিনিয়তই আপনার এই ধরনের ঘটনা ঘটে। আর কারণ ওজন পার্কের এই পাশে আপনার ইস্ট নিউ ইয়র্ক, সেখানে অনেক আহ, সন্ত্রাসী, আহ, অপকর্মকারী এগুলা অনেকেই এখানে আশেপাশে বসবাস করে। সো সেই সূত্রের কারণে হয়তো এই ঘটনা অহরহ ঘটতেছে। সো গত বছরও আমার আরেকটা ফ্রেন্ড এ ধরনের একটা আহ, অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল। সামহাও সে গুলি খায় নাই, কিন্তু এই ঘটনা অহরহই করতেছে। আহ, আমরা আসলে কোনো প্রকার ছবি শেয়ার করতে চাই না। সো কারণ হচ্ছে গিয়ে আপনারা তো সবাই জানেন যে ধরনের সিচুয়েশনে বাংলাদেশে ওর পরিবার আছে, পরিবারের মানুষজন এই বিষয়গুলা আহ, অনেক বেশি বা- বাজেভাবে নিবে, আর সবাই শঙ্কিত হয়ে পড়বে, আর কমিউনিটিতে এই ধরনের আহ, বড় ধরনের একটা প্রভাব পড়বে। সো আমরা আসলে এই ধরনের কোনো ছবি প্রকাশ করতে চাচ্ছি না এই মুহূর্তে।